নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আকাশ থেকে ভেঙে পড়ল ইরানের প্রেসিডেন্ট রাইসি এবং সেইখানকার পররাষ্ট্রমন্ত্রী সহ বড় বড় কর্মকর্তাদের বহন করা একটি আমেরিকান বেল কোম্পানির তৈরি হেলিকপ্টার, এবং সবাই মুহূর্তেই শেষ হয়ে গেল। তো এইটা নিয়ে কেউ কেউ বলছেন যে হুরপ্রাপ্তি ঘটেছে, যদিও আমি সেভাবে বলতে চাই না, ট্র্যাজেডি is a tragedy. তারপরও ইরান তাকে শহীদ বলছেন। তো মানুষ শহীদ হয় কোনো যুদ্ধে, মানে জড়িয়ে যুদ্ধ করে যদি মৃত্যুবরণ করে, সেই ক্ষেত্রে ন্যায় যুদ্ধে, ধর্মযুদ্ধে। তো সেই বিমানে বা সেই হেলিকপ্টারে চড়ে ebrahim raisi কি কোনো ধর্মযুদ্ধ করছিলেন যে তাদেরকে বা তাকে শহীদ বলা যায় এই মুহূর্তে? কিন্তু ইরান কিন্তু সেইভাবেই প্রচার করছে এবং মুসলিম জাহান তারা কিন্তু শোক পালন করছে যে তাদের একজন বীর যোদ্ধা শহীদ হয়েছেন। সুতরাং সেই নিরিখে আমরা সেটাকে হুরপ্রাপ্তি বলতে পারি, কারণ শহীদরাই তো পরপারে গিয়ে বেহেশতে গিয়ে সেইখানে বাহাত্তর হুরের সাথে মাস্তি করে। তো যাই হোক দর্শক, আমরা দেখছি শোক জানাচ্ছে, ইরান থেকেও শোক আসছে, কিন্তু ইরানের যেই শোকটা আমরা দেখতে পাচ্ছি যে সেখানে এটা নিয়ে একটা মিক্সড রিয়াকশন হয়েছে। কেউ কাঁদছে, আবার কেউ কেউ বাজি ফুটাচ্ছে, আতশবাজি ফুটাচ্ছে, সরাবন তহুরা গেলছে, তারা আনন্দ করছে যে এই মানুষটি গেছে তো পৃথিবী বেঁচে গেছে। অনেক পৃথিবীর অনেক দেশেই অনেক মানুষই আবার স্বস্তির নিঃশ্বাসও ফেলছে। তো আমরা সেই নিয়ে ছোট্ট একটি এপিসোড আপনাদেরকে দিচ্ছি। তার আগে আমি যেটা বলতে চাই সেটা হলো যে এই রাইসির, ইব্রাহিম রাইসির হেলিকপ্টারটি আকাশ থেকে ধপাস করে পড়ে গেল এবং বেসিকলি ছিন্ন ভিন্ন, নিশ্চিহ্ন হয়ে গেছে এবং ছারখার হয়ে গেছে। তার দেহটা পুড়ে ছারখার হয়ে গেছে, দেহের কোনো চিহ্ন পাওয়া যায়নি। তো নিশ্চয়ই তিনি চাইতেন না যে আগুনে পুড়ে তিনি মারা যাক, কিন্তু দুর্ভাগ্যবশত বা সৌভাগ্যবশত যেটাই সেটা আমি বলতে পারবো না, তিনি আগুনেই পুড়ে মারা গিয়েছেন। এবং এই শহীদি আত্মার জন্য মানুষ উল্লাস করছে, কেউ কেউ, আবার কেউ কান্নাকাটি করছে, শোক করতেছে। তো এই যে ধপাস করে হেলিকপ্টারটি পড়ে গেল, এটার কারণ নিয়ে অনেক জল্পনা কল্পনা চলতেছে। আপনারা জানেন যে এই হেলিকপ্টারটি ছিল আমেরিকার তৈরি, আমেরিকা এবং কানাডায় এই প্রথম এটা ব্যবহার করা হয়। তাও সেটা অন্তত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ষাট বছরের পুরনো এই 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 হেলিকপ্টার। আপনারা ভাবতেই পারেন, বুঝতেই পারেন যে ইরান কতটুকু টেকনোলজিক্যালি অ্যাডভান্স, যে তাদের একজন অতীব গুরুত্বপূর্ণ ব্যক্তি, very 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 important person, V V V I P, তিনি চড়েন একটি সেই মান্দাতার আমলের হেলিকপ্টারে। এবং যেহেতু আমেরিকার হেলিকপ্টার, সুতরাং এটার যেই স্পেয়ার পার্টস, যেই খুচরা সরঞ্জামাদি যন্ত্রপাতি, এগুলি কিন্তু আমেরিকা তাদেরকে দিচ্ছিল না গত চল্লিশ বছর ধরেই। কারণ আমেরিকার সাথে আপনারা জানেন যে ইরানের কোনো কূটনৈতিক সম্পর্ক নাই এবং আমেরিকার ব্যাপক বাণিজ্যিক নিষেধাজ্ঞা আছে ইরানের ওপর। সেই ক্ষেত্রে এই এই হেলিকপ্টারগুলি যা যে কয়টা তাদের বহরে ছিল Israel ইরানের বহরে, সেগুলি কিন্তু মেরামতের জন্য হয় তারা কালো বাজার থেকে পার্টস কিনতে হয়েছে, আর নাইলে নিজেদের তৈরি ওই যে ওয়ার্কশপে আর কি, লেট শপে তৈরি সেই সমস্ত পার্টস দিয়ে এটা মেরামত করতে হয়েছে। সুতরাং সেই ক্ষেত্রে অনেকেই, অনেক দেশ, বিশেষ করে রাশিয়া বলেছে যে এটা আমেরিকার জন্যই, আমেরিকার স্যাংশনের কারণে, এবং ইরান ওই কথা বলেছে যে আমেরিকার স্যাংশনের কারণেই এই ebrahim raisi আজকে এই হেলিকপ্টার দুর্ঘটনা জনিত কারণে নিহত হয়েছে। আবার অন্য পক্ষে যেই একটা জিনিস আছে, বলা বলি হচ্ছে যে সেই মনে আছে আপনাদের কয়েক মাস আগে যে Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটি ঘোষণা দিয়েছিল যে আমরা ইরানকে আক্রমণ করব and will cut the head of the snake, আমরা সাপের মাথা কেটে দেব। তো এইটা অনেকেই এই মন্তব্যটা মানে it's carrying weight on a lot of people's minds. তো দর্শক, তাদের বক্তব্য হলো যে এটা ইসরায়েলি করেছে বা করিয়েছে। এদিকে আপনারা জানেন যে Israel এবং আমেরিকা উভয় দেশই তারা তাদের হাত ধুয়ে ফেলেছে, বলেছে যে আমরা এটার সাথে জড়িত নই। তো আরেকটা বিষয় যে যারা নাকি বলছে যে Israel করেছে এটা, তো এটার পিছনে তাদের যুক্তি হলো যে এই হেলিকপ্টারটিতে দুইটা ইঞ্জিন ছিল, দুই ইঞ্জিন বিশিষ্ট হেলিকপ্টার, এবং এটা একসময় অস্ত্র এবং নানান মানে ভারী জিনিস ট্রান্সপোর্ট করতে পারে, এবং এটা এই জন্য এটাকে যখন রেট্রোফিট করে এই ট্রান্সপোর্ট হিসাবে ব্যবহার করা হয়েছে, যেখানে যাত্রীবাহী হেলিকপ্টারে রূপান্তরিত করা হয়েছে যাতে পনেরো ষোলো জন যাত্রী আটে, এবং এটা ভেরি এটার ট্র্যাক রেকর্ড খুবই ভালো।
তো সেই নিরিখে বলছে যে একটা দুই ইঞ্জিন বিশিষ্ট হেলিকপ্টার মানে যদি একটা ইঞ্জিনও নষ্ট হয়ে যায় তাহলে আরেকটা ইঞ্জিন কাজ করবে, মানে দুইটা ইঞ্জিনই একই সাথে বিকল হয়ে যাবে, বা ইঞ্জিন একটা নষ্ট হলে এইটা জরুরি অবতরণও করা যেত, কিন্তু এগুলির কোনো কিছুই ঘটেনি, জাস্ট ধপাস করে পড়ে গেছে এবং পড়ে বেসিক্যালি নিশ্চিহ্ন হয়ে গেছে, এটা শেষ হয়ে গেছে। তো এই জিনিসটা তারা মানতে পারছে না। এবং আরেকটা জিনিস হলো যে আপনারা জানেন যে এগুলিতে ব্ল্যাক বক্স থাকে। ইরানও এই বিষয়টি ব্ল্যাক বক্স উদ্ধার হয়েছে কিনা সেটা জানায়নি, বা ব্ল্যাক বক্সে কি আছে, কি কথোপকথন, একটা ঘটনা ঘটার আগে যদি সময় পায়, যদি ম্যাল ফাংশন হয় তাহলে তাদের যথেষ্ট সময় থাকে মানে যোগাযোগ করার, কোনো যোগাযোগও নাই কোনো ট্রাফিক কন্ট্রোলারের সাথে, তাহলে এটা কিভাবে কি হয়ে গেল? তো তাদের ধারণা যে ইসরায়েলি এটা করেছে। এখন Israel যদি এটা করে থাকে তাহলে কিভাবে করেছে? আপনারা জানেন যে একটা প্রজেক্টাইল বা একটা মিসাইল বা ড্রোন যদি মারে তাহলে এগুলি কিন্তু এক একটা বিমানের মতো, ফ্লাইটের মতো ট্র্যাক করা যায়, রাডার, শক্তিশালী রাডার দিয়ে বা স্ক্যানার দিয়ে এগুলি ট্র্যাক করা যায় যে মিসাইলটা কোন দিকে যাচ্ছে বা একটা ড্রোন কোথায় যাচ্ছে বা একটা প্রজেক্টাইল কোথায় যাচ্ছে, এগুলি ট্র্যাক করা যায়। তো এই ধরনের কোনো ট্র্যাকিং মানে কারো চোখে পড়েনি, জানা যায়নি, কেউ এগিয়ে আসেনি। তো ধারণা করা হচ্ছে যে এই হেলিকপ্টারটি ভূপাতিত করতে, ধ্বংস করতে লেজার ইউজ করা হয়েছে, লেজার টেকনোলজি, যে জাস্ট সেটা হইতে পারে Israel থেকে করেছে এবং সেটা হইতে পারে ইরানের অভ্যন্তর থেকে হইতে পারে বা কোনো স্যাটেলাইট বা আকাশ থেকে হইতে পারে। তো ধারণাটা মোটামুটি এই পর্যায়ে আছে যে এটা Israel এর কাজই এবং এটা আস্তে আস্তে বদ্ধমূল হচ্ছে। এই বিশেষ করে যারা নাকি Israel এর শত্রু দেশ তারা এইভাবে ভাবছে আর কি, ভাবতে চাচ্ছে।
যাই হোক দর্শক, আমরা এই নিয়ে অনেক কান্নাকাটি দেখছি, যতটা না ইরানে আমরা ততটা দেখছি বাংলাদেশের মমিনরা বেশ কান্নাকাটি করছে রাইসির মৃত্যুতে, যেমন জাতির আব্বাজান মারা গেছে এরকম বিষয় আশয়।
দর্শক, কেন ইরানিয়ানরা তাদের প্রেসিডেন্ট ebrahim raisi নিহত হবার খবরে আনন্দ উৎসব করছে? আপনারা দেখছেন যে এইখানে এই যে আতশবাজি ফুটাচ্ছে এই যে বিল্ডিংয়ের ওপরে, তারপরে দেখা যাচ্ছে যে মহিলারা সুরাবান তহুরা খাচ্ছে, মদ্যপান করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং তাদের যেই অভিযোগ তাদের যেই অভিযোগ সেটা হলো যে ইরান এক সময় একটি আধুনিক রাষ্ট্র, যেখানে মানবাধিকার ছিল, নারী স্বাধীনতা ছিল, সেই আধুনিক রাষ্ট্রটিকে উনিশশো উনআশি সালের সেই ইসলামিক বিপ্লবের মাধ্যমে এই রাইসিরা, মনে রাখতে হবে রাইসি কিন্তু একজন ইসলাম প্রচারক এবং তিনি অত্যন্ত কট্টরপন্থী, আয়াতুল্লাহদের খুবই ঘনিষ্ঠ মানুষ। এর আগে নির্বাচন করে হেরেছিল, তারপরে সে আবার নির্বাচন করে এই যে পরপর দুইবার এবং গত নির্বাচনে ব্যাপক কারচুপির মাধ্যমে সে এসেছে এবং সে ইরানিয়ান মিলিটারি, ইরানিয়ান আয়াতুল্লাহদের আশীর্বাদ পুষ্ট এবং যেই ধরনের আন্দোলনগুলি ইরানে দানা বেঁধেছে এই পর্যন্ত, সেই সবগুলি আন্দোলনকে খুবই খুবই কঠিনভাবে সে দমন করেছে এবং তাকে তার নিকনেম হয়েছে বুচার অফ তেহরান, তেহরানের কসাই। এবং এটা সোজা একটা কথা নয় এবং এই কারণেই মানুষ আজকে উল্লাস করছে, উল্লাসে মেতে উঠছে তার এই এই দেখা যাচ্ছে তেহরানের স্কাইলাইন। তো তেহরানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাজি ফুটাচ্ছে মানুষ, একজন প্রেসিডেন্ট মারা গেছে, তাদের দেশের প্রেসিডেন্ট, সেখানে মানুষ শোকে মুহ্যমান থাকবে, আমরা সেটা দেখছি না। আমরা দেখছি মানুষ আতশবাজি পুরাচ্ছে, আনন্দে আত্মহারা হয়ে গেছে। রাইসির যখন পঁচিশ বছর বয়স, তখন তিনি ইরানের বিচার বিভাগের একজন ডেপুটি প্রসিকিউটর ছিলেন তেহরানে এবং তাকে he was personally groomed by Ayatollah Khamenei, the Iran's supreme leader, তাকে পার্সোনালি মেন্টরিং করেছে। এবং তিনি এই রাইসি উনিশশো আটাশি সালে পলিটিক্যাল প্রিজনারদেরকে তেহরানে তিনি ম্যাস এক্সিকিউশন করেছিলেন, ফাঁসি দিয়েছিলেন হাজারে হাজারে সেখানকার মানে কারাবন্দী, রাজবন্দীদেরকে, এবং সেই থেকেই তার নাম হয়েছিল the Butcher of Tehran. এবং এরপরেও এক্সট্রা জুডিশিয়াল যেই কিলিং, এক্সট্রা জুডিশিয়ালি যেই এক্সিকিউশন, আমরা আমরা আমাদের দেশে বাংলাদেশে যেটা জানি যে র্যাবের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে যে অভিযোগগুলি আছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এরকম জুলাই এবং সেপ্টেম্বর উনিশশো আটাশি সাল এই তিন মাসের মধ্যে এই ইব্রাহিম রাইসির নেতৃত্বে পাঁচ হাজার মানুষকে ইরানিয়ান অথরিটিস কিডন্যাপ করে নিয়ে গিয়েছিল এবং তাদেরকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে হত্যা করা হয়েছিল। এই যে আমরা এইখানে আরেকটা ভিডিও দেখতেছি, এইখানে বলা হচ্ছে যে let us celebrate. <laughs> তারা লোকজন বলছে যে let us celebrate the good news of Ebrahim Raisi's chopper crash, যে এই যে এটা একটা গুড নিউজ, ইব্রাহিম রাইসির চপার হেলিকপ্টার ক্রাশ করেছে এবং আসুন আমরা সবাই এটার এই গুড নিউজটা সেলিব্রেট করি। So think about it. এই যে এখানে আবার লিখছে মাসিহ আলী নেজাদ, তিনি লিখেছেন, I am so happy to see smile on your faces. This is how the daughters of Mino Majidi, who was killed by the Iranian regime during the Women Life Freedom Uprising, reacted to the news of Ebrahim Raisi's helicopter crash. তো এই যে এই এই জিনিসগুলোই আর কি, যে মানুষ বলতেছে why should I hide my feelings while many young Iranians, especially women who have been wounded during uprisings, are sharing videos of him dancing in joy over his death. We Iranians will fight for our freedom, democracy, and dignity until the day we get rid of Khamenei, supreme leader, and his religious dictatorship. তারা বলছে যে কেন আমাদের আমরা আমাদের ফিলিংসটা হাইড করব, আজকে আমাদের যে আনন্দ অনুভূতি হচ্ছে আমরা সেটাকে আড়াল করব কেন? বিশেষ করে যারা নাকি মহিলারা, যারা নাকি এই আন্দোলনে, এই আপরাইজিংয়ে তারা আহত হয়েছে, আমরা আজকে আমাদের আনন্দের দিন আমরা নাচবো, আমরা গাইবো, আমরা খাবো, আমরা আমরা এটা শেয়ার করব। এবং আরেকজন একটু টিপ্পনি কেটে বলেছে, I think this is the only crash in history where everyone is worried if someone survived. Happy World Helicopter Day. <laughs> লিখেছে যে আমার মনে হচ্ছে যে পৃথিবীর ইতিহাসে এইটাই একমাত্র হেলিকপ্টার ক্রাশ যেখানে মানুষ ভাবছে যে কেউ কি বেঁচে আছে। এবং তিনি বলেছেন হ্যাপি ওয়ার্ল্ড হেলিকপ্টার ডে। আপনারা বুঝতেই পারছেন সে কি বলতে চাচ্ছে। This is how people are reacting, this is how people are reacting. কারণ তাদের মানুষের মধ্যে অনেক পেইন আছে, অনেক কষ্ট আছে, এবং তার মৃত্যু সেই মানুষের কষ্টটাকে কিছুটা হলেও লাঘব করবে।
তো দর্শক, এখন যেই বিষয়টি নিয়ে আমি একটু পারপ্লেক্সড যে কেমন করে হলো এই যে এত চল্লিশ পঁয়তাল্লিশ বছরের পুরানো হেলিকপ্টারই বা ইরান কেন তাদের এত গুরুত্বপূর্ণ ব্যক্তিকে নিয়ে ব্যবহার করতে গেল, V V V I P, very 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 important person, সেখানে তাদের পররাষ্ট্রমন্ত্রীও ছিল, আরও তাদের বড় বড় কর্মকর্তা ছিল। তারা এত শক্তিশালী দেশ, তারা নিজেরা কি একটা প্লেন, তারা মিসাইল বানায়, তো তারা নিজেরা কি একটি প্লেন বা একটি হেলিকপ্টার বানাতে পারলো না? তো এই নিয়ে একটি মজাদার কমেন্ট দিয়েছেন আমাদের
এক দর্শক, মানে আমি আপনাদেরকে বলি যে আমাদের দর্শকরা খুবই জ্ঞানী, খুবই শিক্ষিত, they are well versed about the international affairs এবং খুব চিন্তাশীল মানুষ। তো এই একটা কমেন্ট আমার খুব যুক্তিযুক্ত মনে হয়েছে, আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। সেই কমেন্টটা তিনি কি লিখেছেন, এই সেই দর্শক তিনি লিখেছেন, বাংলাদেশের মিডিয়াতে সবসময়ই বলে আসছে ইরান টেকনোলজিতে এতই উন্নত যে আমেরিকাও পাত্তা পাবে না, আমেরিকা Israel ইরানের ভয়ে কাঁপছে। অথচ এখন কি দেখলাম, তাদের রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিও চড়েন পঁয়তাল্লিশ বছরের পুরানো হেলিকপ্টারে, তাও আবার শত্রু দেশের। এই হলো ইরানের উন্নতি বাংলাদেশের মিডিয়ার মতে। এখন মনে পড়ে যখন ইরাকের সাথে আমেরিকা ও পশ্চিম বিশ্বের যুদ্ধ হয়েছিল, তখন বাংলাদেশের মিডিয়া বলতো ইরাক যে কত শক্তিশালী তা পশ্চিমা বিশ্ব কল্পনাও করতে পারবে না। ইরাকের রেভলিউশনারি গার্ড নাকি পশ্চিমা সৈন্যদের আজরাইল। বিদেশি সৈন্যরা টের পাওয়ার আগেই এই রেভলিউশনারি গার্ড নাকি মরুভূমির নিচ থেকে ভূতের মতো উঠে আসবে আর পশ্চিমা সৈন্যরা বুঝে ওঠার আগেই তাদের যান কবচ করবে। ইরাকের হাজার হাজার বিমান মরুভূমির নিচে থাকে, হঠাৎ করে বালু সরে গিয়ে রানওয়ে বেরিয়ে আসবে আর হাজার হাজার ফাইটার প্লেন পশ্চিমা সৈন্যদের কচুকাটা করবে। হাজার হাজার ট্যাঙ্ক মরুভূমির নিচে লুকিয়ে আছে, এরা হঠাৎ করে মাটির নিচ থেকে উদয় হয়ে পশ্চিমা সৈন্যদের কচুকাটা করবে। এরকম অনেক অনেক গল্প বাংলাদেশের মিডিয়া করত। তখন আমরাও ছোট, ভাবতাম ইরাক সত্যি বিরাট শক্তিশালী দেশ। যখন যুদ্ধ লাগলো তখন কোথায় বিমান, একটা যুদ্ধ বিমানও আকাশে উড়ল না। কোথায় ট্যাঙ্ক, কোনো ট্যাঙ্ক মরুভূমির বালিপুরে উঠল না। কোথায় রেভলিউশনারি গার্ড, কোনো প্রতিরোধই করতে পারল না। জাস্ট পুতুল খেলার মতো যুদ্ধ দেখলাম। একচেটিয়া পশ্চিমা বাহিনী বোমা বর্ষণ করে ট্যাঙ্ক দাপিয়ে ইরাককে তামা তামা করে দিল। কি বিশাল দেশকে কি বানিয়ে ছাড়ল, যে দেশ আজও কোমর ভেঙে আছে, দাঁড়াতেই পারল না আর। এই হচ্ছে বাংলাদেশের মিডিয়া, আর বাংলাদেশের এক শ্রেণীর দর্শকও এগুলি গোগ্রাসে গিলে, মনে করে স্বপ্ন দেখে এগুলি সত্যি, পরে যখন আসল রূপ দেখে এরপরও এরা সত্যিটাকে মেনে নিতে চায় না। <laughs> এগুলি আসলে বা মিডিয়ারও দোষ দেওয়ার দরকার নাই, সেই দর্শকেরও দোষ যে তারা যেটা বিশ্বাস করতে চায় সেটাই। তারা ওই যে মরুভূমির বালির নিচে যে মানে মুখ থুবড়ে পড়ে মনে করে যে পৃথিবী অন্ধকার, ওই যে তারা মনে করে যে অন্ধ হলে প্রলয় বন্ধ হয়ে যায়। আসলে তো অন্ধ হলে প্রলয় বন্ধ হয় না, আপনিই অন্ধ থাকবেন, সারা পৃথিবীর মানুষ আলোকিত। তারা দিনের আলোয়, মানে তারা চোখ বুজে থাকে না, তারা চোখ কান খোলা রাখে, তারা দেখে কি হচ্ছে না হচ্ছে এবং যাচাই বাছাই করে তথ্য উপাত্ত বিশ্লেষণ করে সেটা গ্রহণ করে। কিন্তু এই অন্ধ ভক্তরা, এই অন্ধ বিশ্বাসীরা, তারা যেটা বিশ্বাস করা সেটাই করবে। আপনি আমি যত কথাই বলি তাতে কোনো কাজ হবে না। তো আমাদের এই রাইসি, আপনারা জানেন যে এখন উনি অনেক নেকি কামাই করেছেন এই hamas কে সাহায্য করে, তারপরে সারা বিশ্বে জঙ্গিপনা, জঙ্গিবাদকে ছড়িয়ে দিয়ে জঙ্গিদের গডফাদার হিসাবে ইরানকে প্রতিষ্ঠিত করে, বা এই বিভিন্ন জঙ্গিদের মদত দিয়ে, আশ্রয় দিয়ে, প্রশ্রয় দিয়ে তাদের পুষ্টি বর্ধন করে তো অনেক নেকি করেছেন এবং আল্লাহর রহমত তার উপর বর্ষিত হয়েছে, তাকে নিয়ে গেছেন। আল্লাহ যাকে এইভাবে নেকি মানে হেদায়েত করেন, এইভাবেই আল্লাহ মানুষকে মানে যত তাড়াতাড়ি সম্ভব মানে বাক্স পেটরা গুটিয়ে তাকে সেই হুরপরির দেশে পাঠিয়ে দেন। গেছে, বিদায় হয়েছে। আমাদের কথা হলো জঞ্জাট বিদায় হয়েছে, পৃথিবী কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। তো দর্শক, এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকুন। নমস্কার।